Fake ভিসা করে পুরা মানে লাইফ ধ্বংস করে দিছে, মানে লাইফ পুরা শেষ। মিশর থেকে আবার তাকে দুবাই পাঠানো হয়েছে, দুবাই থেকে লাস্টে তাকে বাংলাদেশে পাঠানো হয়েছে। আমরা বাংলাদেশিরা শুধু ইউরোপ ইউরোপ করি, আপনি যদি সঠিক ইনফরমেশন না জানেন আপনিও প্রতারিত হবেন। দেখেন এখানে আমাদের একজন বাংলাদেশিকে Fake ভিসা করে দেওয়া হয়েছে সৌদি আরব থেকে। Fake ভিসা করে তার পুরা মানে লাইফ শেষ। তো এখানে দালাল তার সাথে আসলে প্রতারণা কীভাবে করলো, এখানে তাকে বলা হয়েছে যে তাকে ইতালিতে পাঠাই দিব ডাইরেক্ট ভিসা করে। তো ভিসা তাকে সৌদি আরব থেকে করে দিছে, মানে এটা স্টিকার নকল Fake ভিসা করে দিছে। করে দেওয়ার পরে তাকে মিশর থেকে ফ্লাইট দেওয়ার কথা ছিল, তো সৌদি আরব থেকে তাকে প্রথমে মিশর পাঠাইছে। মিশর immigration এ তাকে আটক করা হয়েছে, মানে ওখানে ডাইরেক্ট ভিসা নকল দেন এটা বুঝে গেছে। এরপরে ওখান থেকে আবার তাকে সৌদি আরব ব্যাক করা হয়, মানে মিশরে তার ফিঙ্গার টিঙ্গার নিয়ে, সৌদি আরব থেকে আবার তার ফিঙ্গার নিয়ে সব কিছু নিয়ে তাকে আবার মিশরে পাঠানো হয়েছে। তো মিশর থেকে আবার তাকে দুবাই পাঠানো হয়েছে, দুবাই থেকে লাস্টে তাকে বাংলাদেশে পাঠানো হয়েছে। মানে সব জায়গা তার পুরো আইডেন্টিটি ফিঙ্গার, মানে তার এই দেশগুলো যেগুলোতে নেওয়া হয়েছে এগুলোতে আমার মনে হয় না আর সে আর কখনো ঢুকতে পারবো এবং কি এখানে কিছু করতে পারবো। আর দ্বিতীয়ত হচ্ছে সে তাকে মূলত ওমরার ভিসা আনা হয়েছে। ওমরার ভিসা এনে এখানে ইতালির স্টিকার ভিসা মানে Fake ভিসা লাগাইয়া যে দালাল চক্র যারা আছে সিন্ডিকেট, ওরা এভাবে পাঠাই দিছিল। তো এটা আসলে Fake ভিসা দিয়ে কেউ কখনো ইউরোপে যাইতে পারবেন না। তো এটা একটা বাস্তব অভিজ্ঞতা, এরকম মানে প্রতিনিয়ত আমাদের বাংলাদেশিরা প্রতারিত হইতেছে। মূলত এরা জেনুইন সঠিক ইনফরমেশন জানে না আসলে এভাবে কি হয় কিনা, ইউরোপে যায়টা কীভাবে, ইউরোপের ভিসা বা কীভাবে অ্যাপ্রুভ হয়, কীভাবে অ্যাপ্লাই করে। তো আপনি প্রতারিত থেকে বাঁচতে হলে আপনাকে অবশ্যই জেনুইন প্রসেসটা জানতে হবে। ইউরোপের ভিসার ফিঙ্গার ছাড়া টোটালি হয় না, মানে সেনজেনের যে কোনো দেশ, যে কোনো দেশের ভিসা আপনার ফিঙ্গার দিয়ে আপনি ভিএফএস থেকে সাবমিট করতে হয়, ভিএফএস এর থ্রুতে সাবমিট করে এম্বাসি থেকে ভিসা আসে। আর সেনজেন বুক তো যে কোনো দেশের ভিসা কিন্তু অনলাইনে চেক করা যায় না, আপনি এটা অরিজিনাল ভিসা অনলাইনে চেক করা যায় না, Fake ভিসা তো নাই। তো এই কারণে আপনার আপনি শিওর হয়ে নিতে হবে, আপনি যথেষ্ট আপনার ডকুমেন্টস আছে, আপনি ফিঙ্গার দিতেছেন, আপনি হুটহাট করে যে কারোর থেকে কন্ট্যাক্ট করে কারোর টাকা দিয়ে প্রতারিত হয়ে এয়ারপোর্টে গিয়ে আপনি একটু ক্রিমিনাল, একজন ক্রিমিনাল হয়ে যাবেন, মানে বিনা অপরাধ করে আপনি ক্রিমিনাল হয়ে যাবেন। তো এগুলো আসলে করা করা যাবে না। আপনারা জেনুইনভাবে ভিসা অ্যাপ্লাই করবেন। প্রথমত হচ্ছে আপনার সৌদি আরব থেকে ভিসা অ্যাপ্লাইয়ের জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, একটা ভালো স্টেটমেন্ট, আপনার জব লেটার লাগবে যেটাকে এনওসি বলে, এবং কি আপনার ভালো একটা প্রফেশন থাকতে হবে, আপনার স্যালারি একটু বেশি থাকতে হবে, কয়েকটা দেশে ট্রাভেল হিস্টোরি থাকলে আপনার নর্মালি ভিসা হবে, ঠিক আছে। আপনি জেনুইনলি ভিসা পাবেন, তাও মাত্র সামান্য কিছু টাকায়, মানে একেবারে সামান্য নাম মাত্র। আপনারা জানেন ভিজিট ভিসার কোনো তেমন কোনো খরচ নেই, আপনি লাখ লাখ টাকা কন্ট্যাক্ট করে নেবেন, আবার প্রতারিত হবেন, এরপরে সব এজেন্সির গালিগালাজ করবেন। তো আসলে নিজে কিছু ইনফরমেশন জানুন, এখন সঠিক ইনফরমেশন জানুন, নিজে নিজে ট্রাই করুন, আপনারা ইনশাল্লাহ প্রতারিত হবেন না। আর সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।